তাহলে আজকে শুধু আমরা প্রথমে এই গ্রুপটা দেখবো কি ক্লিপবোর্ড গ্রুপ আছে একটা এখানে। মানে আমি এটা বলতে চাইছি যে প্রত্যেকটা রিবনের অধীনে, মানে যেমন হোম, হোমের অধীনে কিছু গ্রুপ আছে, একটা গ্রুপের নাম ক্লিপবোর্ড গ্রুপ। গ্রুপটা এখান থেকে শুরু, মানে মানে এখানে যখন আমি ক্লিক করবো তখন এই গ্রুপের যে মেইন ডায়লগ বক্সটা আছে এটা সহ আমরা শো করতে পারি, মানে আমরা দেখতে পারি এই যে এটা। মানে আমি এটা বলতে চাইছি যে এই পাশে যে এই ক্লিপবোর্ড নামে যে গ্রুপটা আছে, এই গ্রুপে আছে Cut, Copy, পেস্ট এবং আছে Format painter. এই যে কয়টা বিষয় আছে এটার কি কাজ আগে এটা দেখবো। এখন প্রথমেই দেখি যে আমার এখানে কিছু টেক্সট টাইপ করা আছে আগের থেকে, এই টেক্সটে এটার অ্যাপ্লাই করে দেখবো কিরকম। এখন আমাদের এই যে এই যে টাইটেলটা, এটার নামটা, এটা আমি একটু একটা কালার দিলাম, আহ, এটার ফ্রন্ট কালারটাও চেঞ্জ করি, এটার ফ্রন্ট কালার আমি চেঞ্জ করে অন্য একটা কালার দেবো। তারপর এই কালারটা দিলাম, ফ্রন্ট কালারটা। এরপরে এটার যে লেখাটা, লেখাটা অন্য লেখার চাইতে একটু স্টাইলিশ হোক, আমি এরকম করি, যেমন এরকম দিলাম। এটা খুব একটা বড় দেখায় না, আর একটা নেই, তারপর এরকমই নিলাম, সমস্যা নেই। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে লেখাটা আমি লিখছি, মানে এটা, এটার যে স্টাইলটা করা আছে, এটা যদি একজন অপরিচিত ব্যক্তিকে বলা হয় করার জন্য, তাহলে সে হয়তো কনফিউশনে করে যাবে, কারণ এই লেখাটার যে ফ্রন্টের নাম আছে, এই নামটা কি সে হয়তো জানে না, এটা এটার যে কালার কি জানে না। মানে সেম ফরম্যাটটা যদি আরেকজনে বলা হয় আরেকজনকে করার জন্য, এটা যেভাবে যেভাবে আছে, যে ফ্রন্টের আছে, যে কালার আছে, যতটুকু বড় আছে, এটা আরেকজনকে দিতে গেলে সে এটার মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে, কারণ এটা অনেকগুলো ফন্ট আছে, কোন ফন্টে এটা পড়ছে কি জানি, কোন সাইজে পড়ছে, কোন কালারে পড়ছে, একই ধরনের দেখতে কালারের অনেক নাম আছে। এখন এইগুলো যদি অন্য একজনকে করতে বলা হয় তাহলে তার জন্য একটা মানে এটা ডিফিকাল্ট হয়ে যাবে। এই বিষয়টা আমরা খুব সহজেই করতে পারবো যদি এই Format painter বিষয়টা ইউজ করি। যেমন আমাকে কেউ বলছে যে এখানে যে ফরম্যাটে আছে এই যে লেখাগুলো আছে এই লেখাগুলো এই ফরম্যাটেই বানাইতে হবে, মানে এই লেখাগুলো নিচে এরকম কালার থাকতে হবে, এরকম ফন্ট সাইজ থাকতে হবে, এরকম সবগুলো লেখাই ক্যাপিটালাইজ দিতে হবে, এখানে উপরে যা আছে সবগুলো বড় হাতের, একেবারে সেম লাগবে। কিন্তু এখানে তো এটা এরকম করা না, এটা করার জন্য যদি আমি এটা দেখে দেখে করতে যাই তাহলে হয়তো বা এটার মতো নাও হইতে পারে, কারণ ফন্ট একটা এখানে যে ফন্টের নামটা আছে, যে এই যে ফন্টের নাম, এটা আমি হয়তো বা নাও পাইতে পারি, অন্য একটা ফন্ট হয়ে যেতে পারে। এখানে যে সাইজটা আছে এটার মধ্যে এই সাইজটা যদি আমি না মিলাইতে পারি, মানে কোনো কারণে যদি কোনো কোনো না কোনো দিক দিয়ে একটু ডিফারেন্ট হবে, এই জন্য সেম এই জিনিসটাকে এইটার উপর অ্যাপ্লাই করার নামই হচ্ছে ফরম্যাট painter। মানে একটা ফরম্যাট আর একটা ফরম্যাটের উপর অ্যাপ্লাই করার নামই ফরম্যাট painter। এখন এটা কিভাবে অ্যাপ্লাই করব, এটা প্রথমে সিলেক্ট করব, করে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যখন এদিকে আসবো তখন একটা চিহ্ন দেখবো আমার এখানে, এই যে আলাদা একটা চিহ্ন, ঠিক আছে? এই যে চিহ্নটা দেখবো, এই চিহ্নটা যখন থাকে তখন বুঝবো যে আমার ফরম্যাটটা প্রিন্ট হয়েছে, এখন যার উপর লাগে তার উপর অ্যাপ্লাই করবো। এখন ধরে আমাকে বলা হয়েছে যে এই লেখাগুলোর উপর ছাড়ার কথা বলছে, আমি এইটুকু লেখার উপরেই ছেড়ে দিলাম, মাউস পয়েন্টারটা ধরে রেখে চাপ দিয়ে দিব, চাপ দিয়ে ছেড়ে দিব লাস্টে, তাইলেই হবে। এই যে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়াতে এখন কি হয়েছে, সেম এই ফরম্যাটে এটা প্রিন্ট হয়ে গেছে। বোঝা গেছে ইনশাআল্লাহ? আমি যদি এখন এইটার যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটে যদি এটা অ্যাপ্লাই করি তাহলে আমার কাজ হচ্ছে প্রথমে সিলেক্ট করব, যার ফরম্যাটটা প্রিন্ট করব এটা সিলেক্ট করে তারপরে হচ্ছে আমি এই ফরম্যাট painter, এখানে ফরম্যাট পেইন্টারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার কাজ হচ্ছে আমি যার উপর রাখবো, যার উপর বলতে যার অ্যাপ্লাই করব তার উপরে, মানে ফরম্যাটটা প্রিন্ট হয়েছে কিনা এটা এই চিহ্নটা আসলে বোঝা যাবে, ঠিক আছে? তো এখন আমি যার উপর দরকার, আমার এইগুলোর উপরে দরকার, আমার এইগুলো উপরে নিয়ে আমি ছেড়ে দিলাম, বাস এটাও এই ফরম্যাটে হয়ে গেল। তাহলে ফরম্যাট painter যে বিষয়টা এটা বোঝা গেছে, কোনো সমস্যা নাই তো? এটা যদি কোনো সমস্যা না থাকে, পরে যে দুইটা বিষয় আছে Cut, Copy, পেস্ট, এটা আমরা কম্পিউটারে সবসময় ইউজ করি এবং এত বেশি করি যে এটা বলা বাহুল্য, এটা দরকারই সবসময়। এটা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যেভাবে করা, মানে এখানে যেভাবে করুন এইভাবেই সব জায়গায় করতে হবে। এখন এদিকে ফলো করি, এখানে Cut আছে, এখানে Copy আছে। Copy মানে তো সবাই বুঝি যে এখান থেকে কোনো একটা লেখাকে অন্য এক জায়গায় নিব, তবে এখানে লেখাটার কোনো ক্ষতি হবে না। যেমন পরীক্ষার মধ্যে যদি একজনের আরেকজনের দিকে লেখে তাহলে তার খাতা ঠিকই থাকে, কিন্তু এর খাতা সে দেখে দেখে লিখতেছে, এটাকে আমরা Copy বলি। এখন সেম লেখাটাই যদি আমি অন্য একটা জায়গায় প্রয়োজন পড়ে তখন আমি না লিখে এটা এখান থেকে Copy করে নিয়ে নিব, এতে এখানে কোনো ক্ষতি হবে না, যেখানে নিব ওই জায়গাটা থাকবে। Copy করার পদ্ধতি হচ্ছে এরকম ভাবে বেশ কয়েকটা পদ্ধতিতে থাকে। তবে প্রথম কাজ হচ্ছে তাকে সিলেক্ট করা। Copy করার প্রথম কাজ হইলো তাকে সিলেক্ট করা, যারে Copy করব। সিলেক্টটা সিলেক্টের উপরে আমার আলাদা একটা ক্লাস থাকবে। সিলেক্টটা কইরা তারপরে আমি কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক মানে কপিতে যদি আমি মাউস পয়েন্টার রাখি তাহলে শর্টকাট যে কমান্ডটা এটাও কিন্তু শো করে। শর্টকাট কমান্ড কি?
Control.
Control control C. আমি কন্ট্রোল সিতে ক্লিক করলাম, অথবা মানে কন্ট্রোল সি বলতে এখানে কপিতে ক্লিক করলাম, অথবা কন্ট্রোল ধরে সি যদি চাপি তাইলেও হবে। এর যে কোনো একটা করলেই হবে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি যেটা করব, যতটুকু লেখা সিলেক্ট অবস্থায় ছিল ততটুকু লেখা Copy হয়ে গেছে। কিন্তু এটা যে Copy হয়েছে এটা আমি বুঝবো কিভাবে? বোঝার উপায় হলো আমি যেটা Copy করছি যে জায়গায় নেবো, কোনো এক জায়গায় রাখার জন্য তো Copy করছি। সাপোজ আমি এখানে একটা পেজ নিলাম, নিচের এই পেজটাতে আমি রাখবো। এই রাখার নাম হচ্ছে পেস্ট। এই যে এখন এখানে পেস্ট আইকন আছে, যেমন এই যে পেস্ট আইকন আছে, পেস্ট আইকনে যদি আমি এখন মাউস পয়েন্টার রাখি তাহলে কিন্তু পেস্ট করা শর্টকাট কমান্ডটাও শো করলো। কি শর্টকাট কমান্ডটা কি? Control V. তাহলে আমি এখানে ক্লিক করব, করলে এই অপশনগুলো আসবে। আসার এর যে কোনো একটাতে আমরা আমরা ক্লিক করলেই মানে এটা পাওয়া যেতেছে। যেমন আমি এখানে ক্লিক করলাম, এই যে পেস্ট হয়ে গেল। আমি আবার যদি কন্ট্রোল ভি চাপি তাহলেও এই পেস্ট হয়ে যাবে। কন্ট্রোল ভি যতবার চাপ দিব ততবার এটাই আসবে। দাঁড়াও, এইটা মনে হয় একটু বল বলবো। আমি কন্ট্রোল সি দিলাম, এটা Copy হইলো, আবার কন্ট্রোল ভি দিলাম, পেস্ট হইলো। মানে পেস্ট একবার না, যতক্ষণ না আমি আর একটা Copy করি ততক্ষণ কন্ট্রোল ভি চাপলে পেস্ট করলে এটাই পেস্ট হইতে থাকবে। বোঝা গেছে Copy করার বিষয়টা, মানে পেস্ট করার বিষয়টা? আমি কি জানি বলা হয়েছে মাঝখানে, ওইটা আমি জুম করে নিতাম, এটা জুমটা আমি আবার এই করে দিচ্ছি, এটা বিষয় নেই। তবে যেটা বলতে চেয়েছিলাম যে মানে পেস্ট করা, পেস্ট আমি যেখানে কার্সর আছে এখন এখানে আমার ক্লিক করলে এখন পেস্ট হইতে থাকবে। আমি যতবার এখানে ক্লিক করব ততবার পেস্ট হইতে থাকবে। এই পেস্ট কন্ট্রোল ধরে ভি চাপলেও হইতে থাকবে। এখন গেল পেস্ট করা, আর এদিকে হচ্ছে Copy করা। Copy করার আগে যে একটা বিষয় আছে এটা হচ্ছে Cut. Cut করলেও আমাকে এই সেম কন্ডিশন সিলেক্ট করতে হবে প্রথমে। সাপোজ আমি Cut করতে গিয়ে কি Cut করবো এটা একটু দেখাই। আমি মনে করতেছি যে এখানে যে উপরের যে অংশটা আছে এই অংশটা আমার এটা Cut করে নিয়ে আসবো, এটা এখানে থাকবে না। তখন আমি কাটে ক্লিক করবো অথবা শর্টকাট কমান্ড, আমি এবার জুম করি শর্টকাট কমান্ড।
এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি কাটে কি ক্লিক করব অথবা কি করব, কন্ট্রোল ধরে এক্স চাপবো, কোনো একটা করলেই হলো। আমি কাটে ক্লিক করলাম, কাটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি যেটা পাইতেছি এটা হচ্ছে এখানে কিন্তু এটা নাই, এই যে লেখাটা নাই, কাট হয়ে গেছে। এখন এটা আমি কোথায় রাখবো, যেখানে রাখবো ওই জায়গায় রাখার নাম হচ্ছে পেস্ট। আমি এখানে রাখবো, কথার কথা, আমি যদি এখানে রাখি এখানে, তাহলে এখানে আমি পেস্ট করবো অথবা কন্ট্রোল ধরে কি করব, কন্ট্রোল ধরে বি ছাপবো, এই যে পেস্ট হয়ে গেছে। কাট আর কপির মধ্যে ডিফারেন্স হলো, কাট করলে ওই জায়গা থাকবে না, আর Copy হইলো ওই জায়গাও থাকবে, যেখানে রাখবো ওই জায়গাও থাকবে, দুই জায়গায় থাকবে, এই হলো ডিফারেন্স। এখন এই যে কাজটা করলাম, এখানে কাট করলাম, Copy করলাম, পেস্ট করলাম, এটাও আমরা উপরে যেরকম ভাবে আইকন সেট করে করছি, এটা ওইভাবে আমরা আইকন সেট করে করতে পারি। কিভাবে আইকন সেট করে করতে হয় এটা তো আমি কালকে দেখাইছি, তারপরে আজকে আমি আবার দেখাইতেছি কিভাবে আইকন সেট করবো। সাপোজ আমি Copy আইকনটা সেট করবো, করলে আমি কি করবো, এর কোনো একটা জায়গার মধ্যে এই যে রিবনগুলো আছে, এই রিবনের অধীনে নিচে যে গ্রুপগুলো থাকবে, এর যে কোনো একটা গ্রুপের উপরে মানে এই জায়গাটার মধ্যে হইলেই হইল, মাউস পয়েন্টার রাখিয়া রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করলে এখানে যে উইন্ডোটা আসবে, এখান থেকে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবারে ক্লিক করব। ক্লিক করলে একটা উইন্ডো আসবে, এটার মধ্যে আমরা আমাদের শর্টকাট কমান্ডের জন্য সব পাই। যেমন এই যে Copy, কপির এখানে আমাদের এখানে Copy নাই শর্টকাট করা, তাহলে এখানে আমি অ্যাড দিলেই এখানে চলে আসবে, এই যে এখানে চলে আসলো। তারপরে ওকে দিলাম, ওকে দিলাম, এই যে এটা এখানে চলে আসলো কপিটা, ঠিক আছে। এখন আমি এটা Copy করতে চাইতেছি, যে এটা সিলেক্ট করলাম, এই যে কপিতে ক্লিক করলাম, করার পরে এখন তো পেস্ট করে নেবো। যদি পেস্ট আইকনটাও আনি তাহলে সেম কন্ডিশন, এভাবে পেস্ট আইকনটা আমরা আনতে পারি। যেমন রাইট বাটনে ক্লিক করলাম, কুইক অ্যাক্সেস টুলবারে গেলাম, তারপরে হচ্ছে এখানে এখন আমরা কি করতেছি, পেস্ট খুঁজতেছি, পেস্ট। তাহলে পেস্টটা দেখি এখানে কোথাও থাকতে পারে, এই যে পেস্ট আছে, এর এখানে নিয়ে আসলে অ্যাডে চলে আসবে, অ্যাড হয়ে গেল, ওকে। তাহলে এই যে পেস্ট আইকন এসে পড়ছে, ঠিক আছে। এখন আমি এখানে এসে পেস্ট করতেছি, ক্লিক করতেছি মানে পেস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে আমার পেস্ট করার যে শর্টকাট কমান্ড। এখন শুধু পেস্ট করার শর্টকাট কমান্ড না, আমি এই জিনিসটা বলে জানতে চাইছি যে যদি কোনো সময় এই শর্টকাট কমান্ডগুলো রাখার দরকার পড়ে প্রয়োজনে, যে কাজগুলো আমার বারবার করানো লাগে এগুলো তো দরকার পড়বো দ্রুত করার জন্য, তখন যাতে নিজে নিজে এটা নিয়ে আসতে পারি, বোঝা গেছে। আবার এখানে চাইলে আমি রিমুভও করতে পারি, এখানে আসার পরে ক্লিক করলে আমি দেখবো যে এখানে কোথাও রিমুভ পাইনি, Remove from quick access toolbar, এইগুলো থেকে রিমুভ হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। তাহলে অতটুকু রইলো আর কি, রিমুভ করলাম।
এখন এই গ্রুপে আমার হোম রিবনের অধীনে যে প্রথম গ্রুপটা আমরা পাইছি, এই গ্রুপে তো আর কোনো সমস্যা নাই। এটাতে আছে কি Cut, Copy, Past এবং ফরম্যাট painter. তাহলে এটা এখানে এটা এই পর্যন্ত রাখি।